হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাদিম হোসেন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও Nurat matching center থেকে। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো মাইশা কটন প্রিন্ট নতুন কী কী কালেকশন আসছে। সবাই আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। মাইশা কটনের প্রথম প্রিন্টটি হচ্ছে ইয়েলোর মধ্যে, মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর প্রিন্ট। কাপড়টি দেখেন, ইয়েলোর মধ্যে রেড রয়েছে, গোল্ডেন রয়েছে, মাস্টার্ড রয়েছে, খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর। তারপরে প্রিন্টটি হচ্ছে কালার হচ্ছে গ্রিন হবে, গ্রিন কালারটা কি দেখেন খুবই সুন্দর, ওয়াও। এই কাপড়টি দেখেন, এটার মধ্যেও গ্রিন, রেড, গোল্ডেন, খুব সুন্দর কম্বিনেশন, কাপড়টি খুব ভালো লাগে। এরপরটি হচ্ছে গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর কালার। গোল্ডেনটা দেখে খুব গোল্ডেন, রেড, ব্লু, গোল্ডেনের মধ্যে গোল্ডেন শেড, খুব সুন্দর কাপড়, খুব সফট কাপড়, ইন্ডিয়ান অথেন্টিক ইন্ডিয়ান কাপড়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের দ্রুত জানিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ তিমো নাম্বার রয়েছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজের মধ্যে কালার, খুবই সুন্দর কালার, কালারটি খুবই সুন্দর, খুবই ওয়ান্ডারফুল একটি প্রিন্ট, খুবই দারুণ একটি সুন্দর কালেকশন। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিই। এরপরের প্রিন্ট রয়েছে গোল্ডেনের মধ্যে, গোল্ডেন বেস সেম ডিজাইনের গোল্ডেন কালার। কাপড়টি দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটি প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড়টি দেখেন, যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত জানিয়ে দেবেন। এটা হচ্ছে আপনি চুনরির মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই দারুণ, খুবই খুবই সুন্দর প্রিন্ট। কাপড়টি দেখেন খুবই সুন্দর। যার যা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটি কাপড়টি রয়েছে দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবি। নেক্সট কাপড় পেয়ে যাচ্ছে এটা খুবই সুন্দর তো, খুবই সুন্দর কাপড়। এটা সি গ্রিনের প্রিন্টের মধ্যে গোল্ডেন বেজ রয়েছে, ব্যাকপার্টটা খুবই সুন্দর, ব্যাকগ্রাউন্ড কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবার দেখাবো লালের মধ্যে লাল, রাইট, রেড কালারের মধ্যে চুনরি প্রিন্ট, খুবই সুন্দর, মাল্টি শেডের মধ্যে রয়েছে, খুব সুন্দর, খুব সফট কাপড়। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিই।
এখানে আরেকটি কালার রয়েছে, এটা আরেকটি কালার রয়েছে নেভি ব্লু। নেভি ব্লু কালারটি দেখেন, কাপড় খুবই সুন্দর, ওয়াও, এই কালারটি খুব সুন্দর। যে যে আপুরা পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। কালার প্যাটার্নগুলো দেখেন, খুবই সুন্দর প্যাটার্ন, গোল্ডেন গোল্ডেন খুব সুন্দর। এটি রয়েছে আরেকটি কালার, আরেকটি ডিজাইন। কাপড়টি দেখেন খুবই সুন্দর। কাপড়টি দেখেন খুবই কম্বিনেশনটা খুবই, কালার কম্বিনেশনটা খুবই দারুণ। তো আরেকটি কালার রয়েছে, এটা লেমন শেডের মধ্যে লেমন পেস্ট মিক্স রয়েছে। কালারটি খুবই সুন্দর, তার মধ্যে গোল্ডেন প্যাচেস করা আছে, খুবই সুন্দর। হচ্ছে যারা যে আপনারা একটু বড় বড় প্রিন্ট ফ্লাওয়ার পছন্দ করেন তাদের জন্য এই কাপড়টি। এই কাপড়টি দেখেন, মেরুন, পেঁয়াজি shade, golden, white, off white, খুব সুন্দর গোল্ডেন প্যাচেস, খুব সুন্দর কাপড়। এরপরের প্রিন্টটি রয়েছে আপনার রেডের মধ্যে, রেডের মধ্যে রেডের মধ্যে কাপড় দেখেন, খুবই সুন্দর একটি কাপড়। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত পাঠিয়ে দেবেন। মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর রেড, মেরুন, গোল্ডেন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব দারুণ, খুব সুন্দর কাপড়, খুব সুন্দর কাপড়টি দেখেন, খুবই সুন্দর কাপড়। এর আরেকটি কালার রয়েছে, এটা কাপড়টি দেখেন পেস্টের মধ্যে গ্রিন শেড, খুবই সুন্দর, খুবই দারুণ কাপড়, খুবই সুন্দর একটি কাপড়। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ও নাম্বার। তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই কাপড়টি দেখেন, গোলাপ প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। এই প্রিন্টটা লাস্ট টাইম দেখালাম, খুবই সুন্দর একটি কাপড়। যার যার পছন্দ হচ্ছে আমাদের অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং স্ক্রিনশট দিয়ে যার যতটুকু কাপড় লাগবে আমাদের জানিয়ে দেবেন। স্টক সীমিত রয়েছে, কাপড় খুব সীমিত। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাইকে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।